নমস্কার, আমি হোমমেড ডিলাইটসের চন্দ্রা ঘোষ। 2024 আগস্ট চলছে, আপনারা সবাই জানেন। আমার চ্যানেল যারা দেখছেন বা দেখেননি দেখবেন, সবার জন্য আজকে আমি একটা কথা বলতে চাইছি। আগস্টটা মাসটা তো আপনারা সবাই জানেন যে ঘটনাবহুল। আমাদের সময়কার মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য চলে গেছেন, খুবই ব্যথা। শ্রাবণ মাসের 22শে আমাদের কবিগুরু চলে গেছিলেন, তারপরে 23 তারিখে বুদ্ধদেব ভট্টাচার্য চলে গেলেন। তো এত সংস্কৃতি মনস্ক বাঙালি মানুষ খুঁজে পাওয়া বিরল হয়ে যাচ্ছে, যার জন্য খুবই ব্যথা দিয়ে গেছে। আর তাছাড়াও উনি সবার ভালোর জন্য এত চিন্তা করতেন, নাটক, কবিতা, গান, ক্রিকেট সব বিভাগগুলোই ওনাকে ছুঁয়ে গেছে। তো যাই হোক, আর আমি হোমমেড ডিলাইটসের চন্দ্রা ঘোষ এসছি আজকে মূলত একটা প্রতিবাদ। আমি তো মহিলাই, আর আমার দুই কন্যা, অতি কষ্টে একটা মা একটা সন্তানকে বড় করে তোলে, সে ছেলেই হোক আর মেয়েই হোক। এখানে আমি কোনো জেন্ডার নিয়ে বলতে আসছি না। এই প্রজন্মের ছেলে মেয়েদের ভালো করার জন্য শুধু একটা সিস্টেমকে দায়ী করলে তো হবে না, বাবা মা বা স্কুলেরও তো অবদান থাকতে হবে। যে মান আর হুঁশ দুটো থাকলে তবে আমরা মানুষ হয়ে উঠব। এত অমানবিক হয়ে পড়ছে কেন সবাই? ছোট্ট থেকে ক্লাস 5 বছর থেকে খালি 90 থেকে 100 পেতে হবে, এটা সবার মাথায় গেঁথে গেছে। কিন্তু একবারও গেঁথে যাচ্ছে না যে আমরা আগে মানবিক হব, একে অপরকে ভালোবাসবো। যদি ভালোবাসাই না থাকে তাহলে আর 90, 95, 100 পেয়ে আমরা কোথায়, পৃথিবীর বুকে কোথায় কি প্রমাণ করব? হ্যাঁ, তো এই জন্যে মানে খুবই ব্যথা দিয়ে গেছে। নীরব হয়ে বসেছিলাম রাতের বেলা, যখন গোটা রাত সব মেয়েরা বেরিয়ে পড়েছে, চতুর্দিক থেকে ফোন আসছে বাড়িতে, বেরো বেরো বেরো, কি না প্রতিবাদ করতে হবে। তাই আমি আমার এই ছোট্ট চ্যানেল থেকে আজকে প্রতিবাদ করছি যে শুধু ওই একটা কি বলবো ডাক্তার বলে নয়, সবার সন্তান মায়ের কাছে প্রিয়, সে ডাক্তার হোক না হোক, এটা আমাদের সবার ভেবে দেখা উচিত। তো খুবই কষ্ট পেয়েছি। তার মধ্যে থেকেই আমাদের 15th August হচ্ছে, সবাই জানে, স্বাধীনতা দিবস। এ কোন স্বাধীনতায় আমরা আছি, যে স্বাধীনতা কাউকে স্বাধীনতা দিচ্ছে না, কথা বলতে দিচ্ছে না, ভালো করে হাঁটতে দিচ্ছে না, হাসতে দিচ্ছে না। এটাকে এই স্বাধীনতাই কি আমরা 78 বছর আগে পেরেছিলাম? আর আমি আরও ব্যথা অনুভব করি, আমার ঠাকুর দাদা নিজের গ্র্যান্ডফাদার স্বাধীনতা সংগ্রামী ছিলেন, আর তার পরিবারে তার কাজিন আন্দামানের ওই কুঠুরিতে তারা জেল খেটেছে। তাহলে আজকে আমাদের কত ব্যথা দিয়ে যাচ্ছে। তারা আমাদের একটা সুন্দর ভারতবর্ষ উপহার দিয়ে গেছিলেন।
তাই আমি আজকে আমার এই ছোট্ট রান্নাঘর পরে পরে বলবো, এই রান্নাঘরে আমার এই সাধারণ হাতেই পদ্মশ্রী দ্রোণাচার্য অর্জুন সব খেয়ে গেছেন আমার বাড়িতে, আর আজ ব্যথা দিয়ে যাচ্ছে। রান্না শুধু রান্না নয়, রান্না অনেক কথা বলে। আমি তাই রান্নাঘর থেকে ছোট ছোট রান্না দিয়ে আপনাদের সঙ্গে সংযোগ স্থাপন করে এগিয়ে যাব। 15ই আগস্টে খুবই স্বাধীনতার যে আনন্দ সেটা তো ছিল, কিন্তু বাইরের পরিবেশ আর আনন্দ করতে দিল না। তাই যাকে বুদ্ধবাবুর প্রিয় এবিপি আনন্দে শুনেছি কুমড়ো ফুলের বড়া, মানে যখন উত্তর ভারত থেকে আসতেন কেউ এমএলএরা, তখন উনি বলতেন কুমড়ো ফুল নিয়ে আসতে। আর বক ফুলও সাদা রকম গ্রামেগঞ্জে সবাই জানে, এগুলোর বড়া বর্ষাকালে খেতে খুব ভালো লাগে। আমি আজকে কুমড়ো ফুলের বড়া আর মরশুমি সবজির ওপর পরপর আমার এপিসোড যাবে। আর কচু, ঘট কচু একটা পাওয়া যায়, যে যেটাকে শোলা কচু, কচু যারা বিক্রি করে তাদের কাছে গিয়ে বললেই পাওয়া যাবে, তার ভাজা আজকে দুরকম ভাজা আমি দেখাচ্ছি, আপনারা দেখুন, ভালো লাগলে আমার সাথে থাকুন, ভালোবাসা দিন। আর আমি তো আশা করবই যে সবার সঙ্গে আরও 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 গল্প করব।
দেখুন কুমড়ো ফুলের যে এই ভেতরের এটা আছে, এটাকে ছিঁড়ে দেব। দেখুন এই পরাগটাকে বার করে দেবো। আরেকটা দেখাই, ফ্রিজে ছিল যার জন্য ফুলটা একটু নেতিয়ে গেছে, এইটাকে ফেলে বার করে দেবো। আর এই দেখুন পেছন থেকে আরেকটা দেখাই। এবার কি মাখাবো সেটা দেখিয়ে দিচ্ছি। নুন, এক চিমটি হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার ব্যাটারটা কী হবে, এবার হাত দিয়ে এরমভাবে মেখে দিলাম। কি দিলাম? একটু নুন, একটু লঙ্কার গুঁড়ো আর একটু হলুদের গুঁড়ো। আমি একটা ব্যাটার তৈরি করছি। এখানে ময়দা আর নিয়েছি 4 চামচে চালের গুঁড়ো। আমি বেসন দিয়ে করছি না, বেসন দিয়েও করা যায়। বেসন দিলে 4 চামচে বেসন আর তার সঙ্গে 2 চামচে সবেদার গুঁড়ো, রাইস ফ্লাওয়ার দিলে তবে ভালো লাগবে। এবার এর মধ্যে নুন, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, টেস্ট আরও ভালো হবে।
এবার আমি ব্যাটারটা গুলছি। আমি একটু বেশি করে ব্যাটার গুলছি কেন, আমি এই যে কচুর ভাজাও আপনাদের দেখাবো। দেখুন কিভাবে কাটা হয়েছে, কাটাটা আমি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। দেখুন আমি একটু খাবার সোডা দিয়ে দিলাম। আমি একসঙ্গে কচু আর কুমড়ো ফুল একসঙ্গে ব্যাটারটা গুলেছি। ব্যাটারটা একটু জল লাগবে, আর একটু জল দিলাম। দিয়ে আমি হাতে একটু ভালো করে গুলে নেব। এক চামচে নুন লেগেছে, একটু লঙ্কার গুঁড়ো, আর যে কচুটা 2 ঘন্টা মাখা আছে সেই নুন চিনি জলটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার চলুন, আমি ওভেনে তেল বসিয়ে রেখেছি গরম। এইবার দেখাবো আমি ভাজাগুলো। দেখুন তেল গরম আছে, এই কুমড়ো ফুল ছেড়ে দিলাম। অনেকটা গরম হয়ে গেছে, তাই আমি মাঝারি আঁচ করে দিলাম। দেখুন আমার কুমড়ো ফুলের বড়াগুলো এবার আঁচটাকে আমি মাঝারি করে দিয়েছি, 2-3 মিনিটে হয়ে যাবে। ফুল খুব নরম জিনিস, আর ব্যাটারটার মধ্যে নুন, একটু লঙ্কার গুঁড়ো, সেগুলো যেন ঠিক ঠিক হয়, না হলে টেস্ট হবে না। আর কুমড়ো ফুলের নিজেরই একটা সুন্দর টেস্ট আছে, সেই টেস্ট। ফার্স্ট ক্লাস হয়েছে। কুমড়ো ফুল যেহেতু নরম, তাই খুব তাড়াতাড়ি 3-4 মিনিটেই হয়ে গেল। আমি এবার তুলে নেব। এগুলোকে দেখুন এই অবস্থায় লাল লাল করে মুচমুচে করে ভেজে তুলে নিলাম। এবার এই গরম তেলে একই ব্যাটার দিয়ে আমি kochu ভাজবো। দেখুন, এই দেখুন দুদিক দিয়ে কেটে কেটে আসছে। বাজারে গেলে শোলা kochu বা ঘটের মতো kochu খুব ভালো খেতে হয়। ব্যাটারটা আরেকবার আমি বলে দিচ্ছি, কারো ইচ্ছে হলে কুমড়ো ফুলের বড়া বেসন দিয়ে আর সবেদার গুঁড়ো দিয়ে খেতে পারে। আর এটা দেখুন, একটু বেশি করে ব্যাটার দিয়ে দু হাতে টেনে এইরমভাবে তেলে ছেড়ে দিতে হবে। আবার ছাড়ছি, দেখুন আমার 2-3 ঘন্টা নুন, চিনি, লঙ্কার গুঁড়ো দিয়ে মাখা ছিল। এই দেখুন তেলের ওপর আঁচটা গরম হয়ে গেছে, তাই কমিয়ে দিলাম, উল্টে দিলাম। একদিক হয়ে গেছে আর একদিক উল্টে দিলাম।
কচুটা ভাজতে একটু টাইম লাগে, মাঝারি আছে, এবার ভাজছি। মনে রাখতে হবে আমি 2 ঘন্টা নুন, অল্প চিনি, লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে রেখে দিয়েছি। এবার চেপে হাত থেকে জলটা বার করে ব্যাটার মাখিয়ে দিয়ে দিলাম। অত্যন্ত খেতে ভালো হয় বর্ষাকালীন সবজি। আমি এখন হোমমেড ডিলাইটসে সমস্ত মরশুমি সবজি পরপর দিচ্ছি। আমি ভাজাগুলো তুলে নিচ্ছি। আজকে আমার বর্ষাকালীন সবজি থেকে কচু নিয়েছি, আর কুমড়ো ফুলের বড়া পাশের বাড়ি থেকে দিয়ে গেছিল, আর বুদ্ধবাবুকে শ্রদ্ধা জানাবার জন্য আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম কুমড়ো ফুলের বড়া। আর একটা কথা বলার আছে, আমি সবেদার গুঁড়ো, একটু ময়দা বা কর্নফ্লাওয়ার থাকলে তাই দিয়ে ব্যাটারটা করেছি। এই কুমড়ো ফুলের বড়াটা বেসন দিয়েও ব্যাটার বানিয়ে ভালো করে খাওয়া যাবে, কিন্তু কচুটা কিন্তু সবেদার গুঁড়ো আর ময়দা দিয়ে ব্যাটারটা ভালো হবে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করার অনুরোধ তো রইলই।